বুকের পাজর ভেঙে যায় তোমার দেয়া বেদনায়, বুকের পাজর ভেঙে যায় তোমার দেয়া বেদনায়। একবারও ভেবে কি দেখেছো কতটা কষ্ট দিয়েছো? সাগরেও এত জল আছে কি, যত জল দু চোখে ধরেছি। কেন যে তোমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়। কেন যে তোমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়। বুকের পাজর ভেঙে যায় তোমার দেয়া বেদনায়, বুকের পাজর ভেঙে যায় তোমার দেয়া বেদনায়। একবার ভেবে কি দেখেছো কতটা কষ্ট দিয়েছো? সাগরেও এত জল আছে কি, যত জল দু চোখে ধরেছি। কেন যে তোমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়। কেন যে তোমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়। বুকের পাজর ভেঙে যায় তোমার দেয়া বেদনায়।